সকালে রান্না করতে যেয়ে পাটকাঠি থেকে আগুন উঠে ঘরে ধরে যায়। তারপরে ঘরের সমস্ত জিনিস পুড়ে যায়, একটা বাইক চলে যায়। ঘরে যাবতীয় জিনিস যা যা ছিল সবই পুড়ে গেছে। খাবার থালা পর্যন্ত, হাঁড়ি কড়াই কিছুই নেই আমাদের।
তখন আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম না, আমি ধান নাড়তে পাড়ায় গিয়েছিলাম, আমার শাশুড়ি রান্না করছিল।
আগুনটা কিভাবে লাগলো?
পাটকাঠির জাল ওই ফেসো থেকে ধরে গিয়েছিল।
আপনাদের কি কি ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
আমাদের ঘরে যা যা ছিল না যাবতীয় জিনিস সবই, শোকেস, আলনা, ঘরে বাক্স ছিল একটা, সে আমার সেলাই মেশিন ছিল, মোটর সাইকেল ছিল, সবই নষ্ট হয়ে গেছে।
সেলাই মেশিন, মোটর সাইকেল বল,
খেতা কাপড় সব কিছুই নেই, লেপ খেতা বালিশ আমাদের কিছুই নেই।
ছেলেপিলের বই খাতা আমাদের কাগজপত্র ডকুমেন্ট,
আমাদের দুটো, আমার দুটো ছেলে আছে, তাদের বই খাতাগুলো সব পুড়ে গেছে, স্কুল সার্টিফিকেট সব কিছুই পুড়ে গেছে, কিছুই নেই। আমাদের ration card, voter card মার্ড সবই পুড়ে গেছে।
মোটামুটি তাও কেমন ক্ষতি হয়েছে, কেমন পরিমাণে অর্থের?
তিন লাখ মতো খরচ ওই নষ্ট হয়েছে আমাদের জিনিস, তিন লাখ মতো।
সোনা দানা ছিল বলছে।
সোনা দানাও আমার পুড়ে গেছে সব কিছু।
এখন কি চাইছেন?
সরকারের কাছে আবেদন করতে যাতে সাহায্য যাতে আমাদের ঘর বাড়ি পাওয়া যায় সরকারিভাবে।
আমরা সাহায্য চাইছি, আমাদের একটু সাহায্য করুক সবাই, যাতে আমরা আবার নতুন করে সব কিছু করতে পারি।
পঞ্চায়েতকে জানিয়েছেন? পঞ্চায়েত প্রধানকে
হ্যাঁ,
হ্যাঁ, জানানো হয়েছে।
এসছিলেন?
পঞ্চাশ বললো দুটো ত্রিপল দিয়ে গেছে।
কালকে রবিবার ছিল, কেউ আসেনি।
না, দুটো ত্রিপল দিয়ে গেল, আইছিল।
ও ত্রিপল দিয়ে গেছে দুটো, আর চাল দিয়ে গেছে এক বস্তা, আলু দিয়ে গেছে, ডাল দিয়ে গেছে কিনে।
আপনার নাম?
শিল্পী বিশ্বাস আমার নাম, বাড়ি সরকার ভীমপুর সরকারি পেশা।
বাড়ি?